সভাপতি স্যার, এখানে উপস্থিত আছেন আমার পরম শ্রদ্ধেয় এবং রাজশাহী জেলা বিএনপির সদস্য সচিব আমার দাদা বিশ্বনাথ, উপস্থিত আছেন মধুদা, আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য সহ অন্যান্য নেতৃবৃন্দ।
এই সবাই বসেন, দাঁড়াচ্ছেন কেন? বসেন, দেখতে পাবেন, বসেন।
আমি আসলে বক্তব্য দিতাম, আপনাদের সাথে থাকতাম, হঠাৎ বমি বমি ভাব লাগছে, দুইবার বমি করেছি, তারপরে কষ্ট করে আপনারা কষ্ট পাবেন তাই আমি আসছি। আমার খুব রেস্টের দরকার, আমি হয়তো থাকবো না। তবে একটা কথাই বলি, যখন মৌলবাদরা বানেশ্বর বাজারে মন্দিরে হামলা করতে যায়, তখন আপনারা অনেকেই জানেন আমি এবং আমার ভাই মুক্তা লাঠি নিয়ে মন্দির রক্ষা করেছিলাম। আমরা সারা জীবন আপনাদের সাথে ছিলাম। অতীত আমাদের দেখলে তাই মনে হবে। আর আগামী দিন যদি আল্লাহ রহমতে ভগবানের কৃপায় আমি যদি আগামী দিন আসতে পারি, তাহলে অবশ্যই সেদিনকে বলছি, কালকে আপনাদের শ্মশানঘাটে বলেছি, আজকে বলছি, আপনাদের পাশে আপনাদের পাশে পাহারাদার হিসেবে থাকতে চাই। আর আর আপনার আমরা যাব না। আমার নেতা তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা দিছে, যারা এখনো মনে করছেন যে বিএনপি ক্ষমতাতে আসলে গাড়ি গাড়ি টাকা কামাবো, চাঁদাবাজি করব, তাদের আশা কিন্তু হবে না। পরিষ্কার ভাষায়, ভোটের পর বিএনপির লোক বাড়ি থাকতে পারবে কিনা আমার মনে হয় সন্দেহ আছে। যারাই চাঁদাবাজি করবে, যারা আপনাদের উপর হামলা করবে, কেউ বাড়িতে থাকতে পারবে না। এটা আমার নেতা তারেক রহমান স্টেট কথা। খসরু ভাইও সেদিনকে বলেছে যে কোনো চাঁদাবাজ বিএনপিতে জায়গা হবে না, এবং কোনো চাঁদাবাজের বিএনপি সে যত বড়ই শক্তিশালী হোক, তার যদি চারটা হাত থাকে তাহলে যেন হিন্দু সম্প্রদায়ের লোকের উপর লড়ে। চারটা হাত থাকলে লাগলে তাহলে আমরা ভয় করবো, চারটা হাত আমার দুইটা হাত, তাহলে লাগতে হবে, নাহলে লড়া যাবে না। যাই লাগবে তার ব্যবস্থা হবে এবার। এটা আমার কথা না, এটা তারেক রহমান আমার নেতার কথা। আর নেতার প্রতি যারা অশ্রদ্ধা হবেন তাদের কপালে কষ্ট আছে। চাঁদাবাজির জায়গা বা সন্ত্রাসীর জায়গা বিএনপিতে নাই। সাধারণ আমরাও মাঝে মাঝে অনেক অকারেন্স করেছি, কিন্তু সেক্ষেত্রে হলো মানুষের জন্য করেছি, সাধারণ মানুষের জন্য করেছি। কিন্তু সাধারণ মানুষ, হিন্দু সম্প্রদায়ের লোক, সাধারণ ব্যবসায়িক, দোকানদার, এদের কাছ থেকে চাঁদা নেবেন, বলবেন আমাদেরকে টাকা দিতে হবে, আর বড় বড় পাঞ্জাবি পরে প্যান্ট পরে ঘুরে বেড়াবেন, এদের লিস্ট কিন্তু আমার কাছে আছে সবারই। কারা কারা চাঁদা বাজা করেছেন এই লিস্টগুলো আমার কাছে আছে। বারো তারিখের পর এগুলোর পরীক্ষা হবে ইনশাল্লাহ, কেউ বাঁচতে পারবে না। আমি আমি আগেও বলেছিলাম, আমি যখন চেয়ারম্যান ছিলাম চেয়ারম্যান ছিলাম, অন্তত একশো দশটা গাঁজার কাঠ কাটিয়েছি, গাঁজার গাঁজার ব্যবসা চলতো, মার পিট করি চাঁদাবাজি লুটপাট সব বন্ধ করে দিয়েছিলাম। তিন মাসের মধ্যে সব বন্ধ, ইন টোটাল বন্ধ। আল্লাহ তো সে সুযোগ দেয়নি। যারা আমাকেও, আমি আমার দলের লোকেকেও বলছি, যারা এই রাস্তাতে আছেন, আগামী দিন মনে করছেন যে আপনারা এইগুলা করে খাবেন, তাদের কপালে কষ্ট আছে, কারাগারে যেতে হবে। বিএনপি করেছেন বিশ বছরে, চাঁদাবাজি করলে কারাগারে যেতে হবে, কোনো রাস্তা নাই বাঁচার। একদম পরিষ্কার কথা, আমার কাছেও পরিষ্কার কথা। আমি মিথ্যা কথা, মিথ্যা সান্ত্বনা দিতে চাই না। আগামী দিনও বুঝতে পারবেন যে বিএনপি কত কঠোর একটা রাজনীতি দল। কারণ আজকে আওয়ামী লীগের পতন এই সন্ত্রাস, চাঁদাবাজি, লুটপাটের কারণে কিন্তু আমাদের আওয়ামী লীগের সন্ত্রাস হয়েছে। সেই সন্ত্রাস যদি আমরা আবার করি, চাঁদাবাজি করি, আপনারা এক বছর অনেক করেছেন, এক বছর অনেক চাঁদাবাজি, লুটপাট এগুলা করেছেন, এগুলোর থেকে এখনো সময় আছে, বিরত হন। দেশে থাকতে পারবেন না, জেলে যাবেন, কারাগারে জীবন কাটবে, তখন বলবেন যে আমি বিএনপি করি, আর আওয়ামী লীগ তো নাই। চাঁদাবাজি করলে এখন বিএনপির লোকই করবে, আওয়ামী লীগের সেই সাহস নাই। আপনাদের সাহসে, আপনাদের শক্তিতে করবে। অতএব এখান থেকে আপনারা হুঁশিয়ার হয়ে যান, ভালো হয়ে যান। আর দিদি আর আমি দাদাদেরকে বলছি, আমি আপনাদের পাশে থাকবো। আমি একটাই আশা করি যে কোনো সন্ত্রাস, কোনো চাঁদাবাজি যাই কেন না হোক, আপনাদের পাশে থাকবো। কোনো সন্ত্রাসের সাথে রাজনীতি করতে হবে এমন কোনো দল দলিল নাই আমার কাছে। এই দলিলের পক্ষে আমি না। আমি সারাদিন ওইসব মাস্তানের বিরুদ্ধে আন্দোলন করি, ইউনিয়ন ইউনিয়ন এবং ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম, আমি উপজেলার চেয়ারম্যান ছিলাম। মানুষ তো চেহারা দেখে ভোট দেয়নি, কিছু কাজ করেছিলাম বলি সাড়ে মতন লোকের সাথে কোটি কোটি টাকা খরচ করার পরও ছাব্বিশ সাতাশ হাজার ভোটে পাশ করছি। কারণ আমি আপনাদের সাথে থাকতে চাই, আপনাদের সুখে দুঃখে থাকতে চাই। সন্ত্রাসীর সাথে আমি থাকবো না, কোনো চাঁদাবাজির সাথে থাকবো না। আমার পরিষ্কার কথা, কোনো সন্ত্রাস, চাঁদাবাজি, মাস্তান আপনারা আমরা দেখলাম এবার কৃষি পণ্য দিতে যায়, এখন চল্লিশ পঞ্চাশ টাকার গম নিজেরা নিজেরা বেশি খাইছেন। আমি জানি, সব সব ইতিহাস জানি, এগুলো ভুল হবে না আমার কাছে। কারা কারা করেছেন এই লিস্ট আমার কাছে আছে। আবার এসে আপনারাই বলছেন যে আমরা এগুলা দেখবো, তো আপনাকে দেখতে হবে না। কৃষি অফিসার, কৃষি অফিসার প্রাকৃতিক, যারা যারা কৃষি অফিসার প্রাকৃতিক, যারা কৃষক, তাদেরকেই গম দিবে, সার দিবে, আপনাদের দেওয়ার দরকার নাই। কারণ আপনারা দিত কি অকারেন্সগুলো করেছেন আমরা দেখেছি তো, পঞ্চাশটা ষাটটা একশো টাকা করে ব্যাগ দিয়ে আপনারা বেশি খাই দিচ্ছেন, এগুলো আমাদের জানা আছে। অতএব এখান থেকে আপনারা সাবধান হন। আর আল্লাহ যদি আমাকে শক্তি দেয় আর যদি সাহস দেয়, ইনশাল্লাহ আগামী দিন আপনাদের নিরাপত্তা দায়িত্ব দেওয়ার কর্তব্য আমার, সেটা আমি দেব। তো দাদা মাপ চাইলাম, আমাদের দাদা আছে, বিশ্বনাথ দাদা আছে, কামাল ভাই আছে, আমাদের সাইফুল সহ জাহাঙ্গীর ভাইরা আছে, এরা থাকছে, এরা বক্তৃতা দিচ্ছে। আমি আসলে বমি বমি ভাব লাগছে, শরীরটা খুব খারাপ। আমি এভাবে যাই না কোনোদিন, কিন্তু আমার শরীরটা খারাপ, বেয়াদবি হলে আমাকে মাফ করে দেন। আপনাদের নিরাপত্তার বিধান আমি করব, করব, করব। কথা শেষ। আর আদাব, নমস্কার।